আজকে আমি বলবো YANMAR গাড়ি সার্ভিস করতে কত টাকা খরচা পড়ে এবং কি কি চেঞ্জ করে বা কি করে এবং কোন টাইমে কত টাকা খরচা পড়ে। যেমন পঞ্চাশ ঘন্টায় একরকম পড়ে, একশো ঘন্টায় একরকম পড়ে, দুশো ঘন্টায়, চারশো ঘন্টায়, বিভিন্ন ঘন্টাতে বিভিন্ন রকম খরচা পড়ে অবশ্য। তো সবই বলবো এবং আজকে আমার গাড়িটাতে কী কী চেঞ্জ করে কত টাকা খরচা পড়েছে এবং ওয়ারেন্টিতে আমি কী কী মাল পেলাম সবই আমি জানাচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এই বিয়ারিংগুলো এখানে দেখতে পাচ্ছেন, বিয়ারিংগুলোর গিরিজ করা হচ্ছে। প্রতিটা যে বিয়ারিং আছে গাড়িতে সব বিয়ারিংগুলো খোলা হয়েছে, খুলে গেজ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন চার নাটটা সিবোর্ডটা খুলে কিছু ওয়াশার ও চেরাপিন কম আছে সেগুলো লাগানো হচ্ছে। আর এখানে হচ্ছে চাকার যে গাড়গুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই চাকার গাড়গুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে। তিনটে চেঞ্জ করা হয়েছে, একটা চেঞ্জ করা হয়নি এখন, একটা পরে এটা একটাও চেঞ্জ হয়ে যাবে, একটা চেঞ্জ ওদের মনে থাকেনি, নিয়ে আসেনি। তো তিনটে আমি নিয়ে এসে রেখেছিলাম, কিন্তু তিনটে চেঞ্জ করেছে ওরা, একটা অবশ্য পরে চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন যে তিনটেই চেঞ্জ হয়ে গেছে, একটা শুধু পুরনো আছে, ওটাও চেঞ্জ হয়ে যাবে। তো প্রথমেই এরা গাড়িটার মানে সব বিয়ারিংগুলো মেনলি ওরা কাজ করছে বলতে বিয়ারিংগুলো গিরিজ করছে, বিয়ারিং কিছু চেঞ্জ করছে, যেগুলো একটু গজে গেছে সেই বিয়ারিংগুলো চেঞ্জ করছে। আর বাকি বিয়ারিংগুলো কী করছে, বাকি বিয়ারিংগুলো গিরিজ করে দিচ্ছে, গাড়গুলো খুলে গিরিজ করা হচ্ছে। তো প্রথম আর একটা কথা বলি, এর আগে আর ভিডিওতে আমি বলেছিলাম যে গাড়িটা আমার খুলে রাখা ছিল অনেক, এর আগে একদিন আসছিলো, সেটা আমি একটা ভিডিওতে বলেছি, যে সেই ভিডিওটাতে দেখতে পারেন যে গাড়িটাতে কী কী কাজ করা হয়েছিল। সেদিন সম্পূর্ণ হয়নি, সেদিন কিছুটা কাজ করেছিল খুলে। তো আজকে গাড়িটা সম্পূর্ণ কাজ হয়ে ফিটিং হয়ে যাবে, আজকে পুরো গাড়িটাই সার্ভিস হয়ে ফিটিং হবে। তো অনেক দিন বাদেই অবশ্য সেই গাড়িটা হচ্ছে, কারণ বৃষ্টির কারণে কাজটা হয়নি, খোলাই পড়েছিল গাড়িটা অনেক দিন ধরে, প্রায় বৃষ্টির জন্য আসতেও পারেনি। তো আজকে ওরা আসছে। আর ও বেল টেল সব সবই খোলা হয়েছিল অবশ্য, যা যা ছিল। তো প্রথমেই ওয়ারেন্টির বিষয়টা আমি বলি। ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে আমার ওই জাস্ট গার্ডগুলো, চাকার যে গার্ডগুলো দেখালাম ওগুলো কিন্তু সব ভেঙে গেছিলো, দুটো ভেঙে গেছিলো একদম সম্পূর্ণ, আর দুটো ফেটে গেছিলো। তো আগের ভিডিওটাতে আমি ভালোভাবে দেখিয়েছি, দেখে নিতে পারেন। তো সেই জন্য আমি কোম্পানিকে বলেছিলাম যে আমার তো এই ছশো সাতান্ন ঘন্টা হয়েছে, আর আমার আট ন মাসের গাড়ি কীভাবে এত ভাঙাচোরা হতে পারে বা এবং কী হবে, তাহলে এটা তো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে পড়ে। ওনারা বলেছিল একটা তো আমার আগের সিজনেই দেওয়া ছিল ফাটার জন্য, সেটা একটাটা চলে আসছে, আর দুটো যেটা মানে আর যে তিনটে থাকে আর দুটো দিয়েছে, আর একটা হচ্ছে কিছুদিন বাদে দিবে। আর এই আগরটা দেখতে পাচ্ছেন, এই আগরটা করা হয়েছে হচ্ছে, আমি বলেছিলাম না যে ধান কম বেরোচ্ছে, আমার যখন আনলোড চলছে, আনলোডের পাইপ দিয়ে ধান কম বেরোনোর কারণে ওগুলোকে একটা হালকা রড দিয়ে, সরু রড দিয়ে ওটাকে ঝালা হয়েছে। লেদ দোকানে যেয়ে আপনাকে ঝেল ঝালিয়ে নিয়ে আসতে হবে।
তো ওইটাকে আপনাকে নিজেকেই করতে হবে, নিয়ে এসে দিলে ওরা লাগিয়ে দেবে। তো এর আগের দিনই খুলে দিয়েছিলো। আমি প্রথমেই বলেছিলাম যে আমার ধান খুব অল্প অল্প বের হচ্ছে, সেই জন্য ওরা এগুলো খুলে দেখছিলো যে কোথাও কোনো ক্ষয়ে গেছে নাকি বেশি। তো সেই জন্য খুলে দিয়েছিলো, আমি লেদ দেখে এটা ঝালিয়ে নিয়ে এসে দিয়েছি। তো এখন এই পাইপ পাইপগুলো সব ফিট করে দিচ্ছে। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, ওয়ারেন্টি বিষয়ে, ওয়ারেন্টি আমাকে তিনটে দিয়েছে, আর একটা দিবে, জাস্ট গার্ডগুলোই দিয়েছে, আর কিছু অবশ্য বিয়ারিং টিয়ারিং বা আরও সব যেসব চেঞ্জ হচ্ছে সেই সব কিন্তু আমাকে ওয়ারেন্টির মধ্যে দেয়নি। আর কিন্তু এক বছরের মধ্যে গাড়ির ওয়ারেন্টি তো আরও অনেক কিছু থাকার কথা যেগুলো চেঞ্জ হচ্ছে, কিন্তু সেগুলো কোম্পানি বলছে এগুলো ওয়ারেন্টি হয় না। তো এগুলো কোম্পানি বলেছে এগুলো ওয়ারেন্টি হবে না, বাকি তার যে কোনো কিছু ভেঙে গেলে ওয়ারেন্টি হবে না, এরকম অনেক কিছুই বলেছে। কিছু কিছু জিনিস ওয়ারেন্টি আছে, কিছু কিছু জিনিস ওয়ারেন্টি নেই। সেটা কোম্পানির লোকই ভালো জানে যে কী কী আছে কী কী নেই, ওরাই বলতে পারবে। সেটা আপনারা ভালোভাবে যখন গাড়ি নেওয়ার আগে জেনে নেওয়া ভালো যে কী কী ওয়ারেন্টি পাবেন, কী কী ওয়ারেন্টি পাবেন না, সেটা কিন্তু গাড়ি নেওয়ার আগে একটু ভালোভাবে জেনে নেওয়া উচিত। তো আমাদের জানা হয়নি, এখন একটু প্রবলেমে পড়তে হচ্ছে সেই কারণে। কিন্তু আপনাদেরকে একটু জেনে নিতে হবে যে কী কী ওয়ারেন্টি আপনি পাবেন, কী কী ওয়ারেন্টি পাবেন না। তো এরপরে বলি যে বিয়ারিংগুলো গ্রিজ হওয়ার পর সেগুলো সব লাগানো হচ্ছে, বেলগুলোও সব চেক করে নিচ্ছে। বেল বললো যতক্ষণ না ছিঁড়ে যাচ্ছে ততক্ষণ বেলের কিছু করার দরকার নেই, কারণ বেল ছিঁড়ে গেলে তবেই চেঞ্জ করা হবে, একটু খারাপ হলেও চলবে। আর দেখতে পাচ্ছেন এই যে সকেটগুলো দেখতে পাচ্ছেন, এই সকেটগুলো কিন্তু চেঞ্জ করা হচ্ছে। এই সকেটগুলো একবারে ক্ষয়ে পাতলা হয়ে গেছে। তো কোম্পানিকে বললাম যে এত তাড়াতাড়ি কীভাবে ক্ষয়ে যেতে পারে, এই তো মানে সাড়ে ছশো ঘন্টা চলেছে এবং এই দুটো সিজনের গাড়ি চলে যদি ক্ষয়ে যায়, কোম্পানির লোক বলেছে বালি মাটিতে চললে নাকি এগুলো ক্ষয়ে যায়। তো বা গাড়ি অবশ্য বালি মাটি পলি মাটি সব মাটিতেই চলেছে, কোনো তো একটা জায়গায় চলেনি, বিভিন্ন জায়গায় চলেছে। তো তবু এটা একবারই ক্ষয়ে গেছে দেখতে পাচ্ছেন, এটা আরও আগে চেঞ্জ করতে হতো, কিন্তু তখন তো অতটা বুঝে উঠতে পারেনি বা চলে যাচ্ছিলো, সিজন চলছিলো বলে চেঞ্জও করা হয়নি, অসুবিধে সেরকম কিছু হয়নি। কিন্তু বেশি কাদাতে চালাতে গেলে এই সরু দাদা নিয়ে কিন্তু টায়ারকে কেটে দিতে পারে। তো সেই জন্য এই এতটা ক্ষওয়ার আগে কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। তো এগুলো অবশ্য ওয়ারেন্টির মধ্যে দেয়নি, এগুলো আমাকে নিজেকে কিনতে হয়েছে, এগুলো নিজেকে কিনতে হচ্ছে। এগুলো আমি লোকাল লাগিয়েছি, ষোলোশো টাকা, এই তেরোশো টাকা করে দাম, দুটোই হচ্ছে ছাব্বিশশো টাকা দাম। অরিজিনাল হলে এগুলোর অবশ্য অনেক টাকাই দাম আছে, যেগুলো মানে কী বলবো চার পাঁচ চার হাজারের কাছাকাছি, চার পাঁচ হাজার টাকাই দাম আছে যেটা অরিজিনাল। তো অত টাকা দিয়ে তো লাগানো সম্ভবও নয়, এই তো দুটো সিজন জাস্ট যাচ্ছে, তো সেই জন্য লোকালই লাগালাম। লোকালও আশা করছি এক দুটো সিজন চলে যাবে। এই ধারটা একটু কম হয়েছে, বাঁ ধারটা দেখতে পাচ্ছেন, বাঁ ধারটা কিন্তু ঘোরার সময় তো ডান ধারটা বেশি লোড পড়ে, তো সেই জন্য ডান ধারটা বেশি ক্ষয়েছে। এরপরে বলি কত টাকা খরচা হলো। খরচা দেখতে গেলে আপনার পঞ্চাশ ঘন্টায় কিন্তু বেশি টাকা খরচা পড়বে না, জাস্ট আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হবে। তো সেই জন্য ইঞ্জিন অয়েলের যেটা দাম হয়তো তিন হাজার টাকার মধ্যে, আর ওদের যে তেল খরচা, রাস্তার তেল খরচা ওদেরকে দিলে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে পঞ্চাশ ঘন্টায় আপনার সার্ভিস হয়ে যাবে। এরপরে সার্ভিস আছে হচ্ছে একশো ঘন্টায়। একশো ঘন্টাতেও আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, প্লাস গিয়ার অয়েল, যেটা গিয়ার বক্সের অয়েল, সেটা কিন্তু চেঞ্জ হবে। ও দুটো মিলে মোটামুটি ইঞ্জিন অয়েল তিন হাজার, গিয়ার অয়েলও তিন হাজারের কাছাকাছি, ছ হাজার, প্লাস ওদের মোটর সাইকেলের তেল খরচা, মোটর সাইকেলের যেটা আপনার গাড়ি থেকে মানে শোরুম থেকে যতটা দূরত্বে থাকবে সেই মতন ওরা তেল খরচা নেয়। সেটা পাঁচশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, আবার শোরুম থেকে যদি আরও দূরত্বে থাকে সেটা আরও বাড়তে পারে। তো মোটামুটি ধরে রাখুন ছ সাত হাজার টাকা একশো ঘন্টাতে ধরে রাখুন। এরপরে আসি দুশো ঘন্টাতে। দুশো ঘন্টাতেও কিন্তু আপনার চেঞ্জ হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, প্লাস গিয়ার অয়েল চেঞ্জ হবে। তো এরকম কী কী চেঞ্জ হবে অয়েল আপনার একটা ওয়ারেন্টি বোর্ডেতে দেওয়া, ওয়ারেন্টি বইয়েতে দেওয়া আছে, সেগুলোতে আপনি দেখে নিতে পারেন। তো সেগুলোতেও মোটামুটি আপনার একশো ঘন্টাতেও ছ সাত দশ হাজারের মধ্যে ধরে রাখুন। সবথেকে বেশি টাকা খরচা হবে আপনার হচ্ছে চারশো ঘন্টাতে। চারশো ঘন্টাতে আপনার ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল এবং পুরো যে গাড়ির যে হাইড্রোলিক, জানেন চেন মেশিন মানে হাইড্রোলিক অয়েলে চলে, তো পুরো হাইড্রোলিক অয়েল যত জায়গায় হাইড্রোলিক অয়েল বা গিয়ার অয়েল আছে সব চেঞ্জ হবে। মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকার উপরে আপনি পঁচিশ হাজারও চলে যেতে পারে ফিল্টার টিল্টার সব নিয়ে। এর একটা মানে হাইড্রোলিক ফিল্টারের দাম আছে প্রায় সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকার দাম আছে একটা ফিল্টারের দাম। একটা তেলের অয়েল ফিল্টারের দাম আছে বলছিলাম না দু হাজার দু হাজারের কাছে। তো সেই সব নিয়ে প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা আপনার লাগবে চারশো ঘন্টাতে। তো চারশো ঘন্টায় চেঞ্জ হওয়ার পর আপনার এটা সার্ভিসটা হবে এরপর আটশো ঘন্টায়। আটশো ঘন্টা তো ওই একইটাই টাকা লাগবে, প্রায় সবই চেঞ্জ হবে। তো প্রথম নতুন অবস্থাতে এটা পঞ্চাশ ঘন্টা, একশো ঘন্টা, দুশো ঘন্টা এভাবে মোটামুটি তাড়াতাড়ি একটু পঞ্চাশ ঘন্টা একশো ঘন্টা এভাবে পরপর হয়ে থাকে। কিন্তু আপনার যখন চারশো ঘন্টা চেঞ্জ হবে এরপর কিন্তু আপনার চারশো ঘন্টা ছাড়া ছাড়াই মানে ওই হাইড্রোলিক অয়েল এগুলো কিন্তু চেঞ্জ হয়। তো ইঞ্জিন অয়েলটা হয়তো একশো ঘন্টা এগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, কিন্তু হাইড্রোলিক অয়েল বা গিয়ার অয়েল এগুলো আপনাকে চারশো ঘন্টায় ছাড়া ছাড়া চেঞ্জ করতে হবে। যখনই চারশো ঘন্টা আপনার ছাড়া চেঞ্জ হবে তখনই আপনার কুড়ি বাইশ হাজার টাকার কাছে চলে যাবে। এবং এটা যখন এক বছর পার হয়ে কাজ হবে, চেঞ্জ হবে, তখন আপনার মিস্ত্রির খরচা যোগ হবে। এখন তো এক বছরের মধ্যে মিস্ত্রি ফ্রি সার্ভিস থাকে, জাস্ট তেল খরচাটা নেয়। তো এরপরে প্রায় দু তিন হাজার টাকা আবার এক্সট্রা যোগ হয়ে যাবে এক বছরের পর।
তো আজকে আমি বলি আজকে আমার কত টাকা খরচা হয়েছে। আজকে আমার খরচা হয়েছে হচ্ছে আট হাজার একশো ছাপ্পান্ন টাকার মতন খরচা হয়েছে। তো শুধু কিন্তু কিছুই চেঞ্জ হয়নি, যে চেঞ্জ হয়েছে বললাম ওই তেরোশো টাকা করে ছাব্বিশশো টাকা। আর যে গার্ডগুলো দিয়েছে ওগুলো নাকি কোম্পানি থেকে শোরুম থেকে আবার বলা হচ্ছে যে ওগুলো জিএসটিটা আপনাকে দিতে হবে। ধরুন ওগুলো অরিজিনাল তো দাম আছে প্রচুর, গার্ডগুলোর অরিজিনাল দাম আছে তেত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজারের কাছে দাম আছে। তো ওগুলো যদি জিএসটি হয় আঠারো পার্সেন্ট জিএসটি, তো বুঝতে পারছেন প্রায় ছশো সাতশো টাকা করে পড়ে যাচ্ছে এক একটা মানে মালেতে শুধু জিএসটি চার্জটা। তো ওয়ারেন্টি দিলেও কিন্তু আমি সম্পূর্ণ ওয়ারেন্টি পাচ্ছি না, আমাকে আবার ছশো টাকা করে লাগছে। তো এখানে তিন ছক আঠেরোশো কি উনিশশো দু হাজার টাকার মতন কিন্তু আমার এই তিনটে মালাতে লেগে গেছে। এবার এগুলো যদি আমি মানে এ লাগাই, মানে কোম্পানি বাদে অন্য কোম্পানির লাগানো হয়, তখন এগুলো হয়তো এগারোশো বারোশো টাকার দাম, মানে আর কিছু টাকা দিলে জিএসটির চার্জের সাথে আমি যদি আর কিছু টাকা দিই একটা নতুন কিন্তু হয়ে যাবে। তো হয়তো কোম্পানির হবে না, কিন্তু অন্য কোম্পানির কিন্তু হয়ে যাবে, লোকাল যে মালটা আছে সে লোকাল মালটা কিন্তু হয়ে যাবে। তো ওয়ারেন্টিতেও যে আমি বিশাল কিছু সুবিধা পাচ্ছি না, কারণ আমাকে জিএসটি চার্জটা দিতে হচ্ছে। আর এটা মানে কীভাবে কেন দিতে হচ্ছে আমি জানি না, জিএসটি চার্জ কেন দিতে হবে, কারণ এটা তো ফ্রিতে দেওয়া হচ্ছে, এখানে তো জিএসটি চার্জ লাগার কথা নয়, কিন্তু কোম্পানি বলছে জিএসটি চার্জ দিতে হবে। ওয়ারেন্টি মালে শুধু ওরা জিএসটি বাদে টাকাটা পাঠায়। তো সেই জন্য আমার কিন্তু আট হাজার টাকা বিল হয়ে গেছে। আর দুটো একটা বিয়ারিং চেঞ্জ করেছে, তো এইসব মিলে আট হাজার টাকা আমার বিল হয়েছে। তো বুঝতে পারছেন এক বছর মানে কী বলবো ওয়ারেন্টি থাকা সত্ত্বেও কিন্তু বহু টাকা বিল হয়েছে, এর আগেও অনেক বিল হয়েছে। তো সেগুলো কিছু কিছু ওয়ারেন্টির মধ্যে আসবে বলেছে, যদি আসে আমি পরবর্তী ভিডিওতে জানাবো যে সেগুলো আমি কতটা পেয়েছি। আরও অনেক কিছু ভাঙচুর হয়েছিল, সেগুলো কিন্তু ওয়ারেন্টিতে দেওয়া আছে, সেগুলো আরও টাইম লাগবে আস আসতে। সেগুলো যদি আমি ওয়ারেন্টিতে মানে ক্লেম হয়ে আসে সেগুলোর আমি টাকা ফেরত পাবো, টাকা দেওয়া আছে সেগুলো, তো সেগুলোতে আমি টাকা ফেরত পাবো। তো আজকে জাস্ট এইটুকু কাজের জন্য ওদের তেল খরচা দুশো টাকা আর ওই বিয়ারিং আর ওই জিএসটি চার্জ মিলে আমার কিন্তু আট হাজার টাকা বিল হয়েছে। তো ওয়ারেন্টি যদি কোম্পানি যদি সম্পূর্ণ মানে ওয়ারেন্টি মানে তো সম্পূর্ণ টাকাটা মানে কোনো টাকাই লাগবে না সেটাকে ওয়ারেন্টি বলে, কিন্তু এখানে বলছে আবার জিএসটি চার্জ লাগবে। তো জিএসটি চার্জ যেটা লাগছে সে টাকায় আপনার লোকাল মাল হয়ে যাবে। তাহলে ওয়ারেন্টিটা দিয়ে কি আমার লাভ হলো? ওয়ারেন্টি ধরুন দিচ্ছে আমি ছশো টাকা, আর যিনি লোকাল মালটার দাম হচ্ছে বারোশো টাকা কি মানে হাজার টাকা, মানে আর চারশো পাঁচশো টাকা দিলে হয়তো কিছু টাকা দিলে আমি লোকাল মালটা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে ওয়ারেন্টি দিয়েও বেশি কিছু আমার লাভ হচ্ছে না। তো এই হচ্ছে সবই বলে দিলাম যে সার্ভিসে কত টাকা খরচা হয় কোন টাইমে। তা আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।